সিটি ব্যাংকের ভিসা ডেবিট কার্ড থেকে ডলার চুরি করতে চেয়েছিল আমার কার্ড থেকে। আপনাদের জন্য সতর্কবার্তা, একটু শোনেন।
Hello,
G.
good evening sir, City Bank transaction monitoring unit থেকে আকাশ বলছি। মহিবুর রহমান স্যারের সাথে কথা বলছি?
ও, জি।
স্যার, আপনার ভিসা ডেবিট কার্ড যেটা আছে সিটি ব্যাংকের সাথে, ওইটা দিয়ে হচ্ছে ইফতারির সময় মানে 5টা 17-র দিকে একটা কার্ড ভেরিফিকেশন ট্রানজেকশন হয়েছে স্যার অনলাইনে, $0-এর, মানে কার্ড অ্যাড করা হয়েছে একটা মার্চেন্টে $0-এর।
হ্যাঁ। হ্যাঁ। কত?
মানে হচ্ছে কার্ডটা ভেরিফিকেশন করা হয়েছে, একটা সাইটে কার্ড অ্যাড করা হয়েছে। কার্ডটা মার্চেন্টের নাম হচ্ছে mlb.tv, এরকম একটা মার্চেন্টে।
দ্রুত বন্ধ করেন, দ্রুত বন্ধ করেন।
হ্যাঁ স্যার, আমরা এটা তো তখন ট্রাই হয়েছিল, আমরা এটা অ্যালার্ট পেয়ে সাথে সাথে কার্ডটা ব্লক করেছি। মানে আপনি করেননি ওটা?
না না না, আমি করি নাই এটা। তাহলে কি চক্র ঢুকে পড়ছে?
স্যার, এটা আপনি তো মানে অনলাইনে ট্রানজেকশন করেন কি, হয়তো সেখান থেকে তারা কার্ড ইনফরমেশন।
না না, আমি তো করি নাই। আমি তো এই কার্ড কোথাও ব্যবহারই করি না, তাহলে কিভাবে এটা এ করলো?
আচ্ছা, হতে পারে স্যার অনলাইন থেকে কোনোভাবে আপনার ডাটা তারা ম্যানেজ করে ট্রাই করেছে। কোনো সমস্যা নেই স্যার, ট্রানজেকশন হয়নি, আমরা সাথে সাথেই কার্ডটা ব্লক করে দিয়েছি। ঠিক আছে স্যার, আপনি যেহেতু ডিনাই করছেন।
না, ভেরি গুড, আপনারা তো খুব।
ভেরি গুড, সিটি ব্যাংক কর্তৃপক্ষকে ধন্যবাদ, তাদের বিশেষ সতর্কতার সিস্টেম চালু আছে। তাদের এখানে যে তথ্য ডাটা, ধরেন আমার কার্ডের বিষয়ে আমার ওনার ওইখানে আমার তথ্যের বাহিরে যখনই অন্য কেউ ব্যবহার করতে গেছে, তাদের এখানে অ্যালার্ট সিস্টেম ছিল, সাথে সাথে ব্লক করে দিয়েছে। খুব যে বেশি ছিল ডলার ব্যাপারটা এরকম না, একেবারে কম ছিল। তারপরেও তো বিশেষ সতর্কবার্তা, মানে এরকমটা কেন হবে, হচ্ছে, হবে। এটা বাংলাদেশ, বিভিন্ন জায়গায় বিভিন্ন চক্রে বসা থাকে, এবং বাংলাদেশের সাথে এই চক্রের সাথে ইউএসএ চক্রের যোগাযোগ থাকতে পারে। আপনার এখন সতর্কবার্তা হচ্ছে আপনার বিভিন্ন ব্যাংকের কার্ড থাকতে পারে, আপনি এটা আপনার বিষয়ে সতর্ক থাকবেন। যদি আপনার সেই কার্ডে ডলার থাকে এবং কোথাও কোথাও এটা ব্যবহার করেন, সেখান থেকে ঝামেলা হতে পারে। যাদের বিকাশে, নগদে, রকেটে টাকা থাকতে পারে, এখানে ওই আমাকে একটা ঘটনা বললো, একজন মহিলার কাছে ফোন করে ৭,০০০ টাকা নিয়ে গেছে। মানে এই সময় কিন্তু মানুষের ঈদকে কেন্দ্র করে তাদের আত্মীয় স্বজন পাঠাতে পারে, কেউ কেউ পাঠাতে পারে, মানে এই সময় তো টাকা থাকে, তো কেউ ফোন করে আপনার কাছে কোড চাইতে পারে, এটা চাইতে পারে, আপনার এই সতর্ক থাকতে হবে। আর যারা কার্ড ব্যবহার করছেন ব্যাংকের, এটা ভিসা, ডেবিট, ক্রেডিট, ভিসা, নানান কার্ড ব্যবহার করেন, আপনার কার্ড যদি সোশ্যাল মিডিয়াতে, ইন্টারনেট কানেকশানে কোথাও কোনো সাইটে ব্যবহার করে থাকেন, সুতরাং আপনি সতর্ক থাকবেন ওইটা ক্লোজ করা হয়েছে কিনা, কিংবা আপনার ব্যাংকের বিশেষ অ্যালার্ট সিস্টেম চালু আছে কিনা, যে অন্য কেউ ব্যবহার করলে ব্যাংক কর্তৃপক্ষ আগে জানতে পারবে, যেমনটা সিটি ব্যাংক আমার বেলায় জেনেছে এবং তারা নিজের থেকেই যখন আমি আমার বাহিরে অন্য কেউ ব্যবহার করছে ব্লক করে দিয়ে পরে আমার সাথে কথা বলছে, কনফার্ম হয়েছে এবং চিরতরে ব্লক করে দিচ্ছে। সতর্ক থাকবেন, শেয়ার করে ছড়িয়ে দিবেন।